অন্যায় হয়েছে বাবা, হাত মানছি, তবুও তুমি আমার সঙ্গে কথা বলবে না? অভিমান তেজ কানু আসিয়াছে তব রাই।
বলি কি বলি, কানু কানু মানে তো কেষ্ট।
হ্যাঁ।
হ্যাঁ যা বলেছিস।
বাবা, এইটুকুতে এত রাগ? এতক্ষণ তো মুখের দিকে তাকানোই যাচ্ছিল না।
কেন যাবে কেন যাবে? তুই যে বলেছিস পাঁচটার সময় আসবি, এই বুঝি তোর পাঁচটা
কি করবো বলো, বাড়িতে যে একজন লোক এসেছে,
লোক এসেছে। কে কে এসে?
কি জানি কে। ও হয়তো দাদার ছেলেবেলা বন্ধু। আমি কিন্তু তার সামনে যাইনি, একদম কথাও বলিনি। বাবা বললে আমাকে চা করতে, আমি চা করে দিয়ে সোজা ছুটতে চলে এসেছি।
আচ্ছা, ওই লোকটার বাড়ি কোথায়? হ্যাঁ, লোকটার বাড়ি কোথায়?
অত শত আমি খোঁজ নিইনি। লোকটাকে কেমন না যেন গুন্ডা গুন্ডা দেখতে।
বলিস কি, ওই লোকটাকে গুন্ডা গুন্ডা দেখতে? দেখিস ওই গুন্ডা গুন্ডা লোকটা যেন তোকে নিয়ে পালায় না যেন।
আমাকে নিয়ে পালাবার সময় নাকি হয়ে গেছে।
তার মানে?
মানে মানে আমি এখন বড় হয়ে গেছি, তাই বাবা আমাকে তোমার সঙ্গে মেলামেশা করতে একদম বারণ করেছে।
তাই নাকি? তা কি বলেছে শুনি?
বলেছে, মালা তুমি এখন বড় হয়েছো, যার তার সঙ্গে কিন্তু মেলামেশা করলে চলবে না। হ্যাঁ,
জানিস মালা, তুই যেদিন ফ্রক ছেড়ে কাপড় পরা শুরু করলি সেদিন থেকে না তোকে দারুণ সুন্দর দেখায়। কাপড় পরলে তোকে না দারুণ মানায়।
বয়স্ক কুমারী মেয়ের সামনে আমার রূপের সুখ্যাতি করতে তোমার একটু লজ্জা হচ্ছে না? তুমি কি অর্থ বোঝো?
আরে বুঝি বুঝি, কেষ্টরা তো কেষ্টরা তো সব বোঝে মালা।
যাও।
তা তুই কি ঠিক করলি?
আচ্ছা কিসের ঠিক?
ওই যে তোর বাবা আমার সঙ্গে তোকে মিশতে নিষেধ করেছে।
তা শুনছে খে? তোমার সঙ্গে না মিশলে, কথা না বললে আমি তো একদম বাঁচবই না।
আমিও বাঁচবো না রে মালা, আমিও বাঁচবো না। তোকে একদিন না দেখতে পারলে আমার আমার মনটা যে ছটফট করে মালা।
ওগো তুমি বলো না, ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলো করে আমরা বড় হয়েছি, আর এখন কি না মিশে থাকা যায় বলো? ছোটবেলায় আমরা দুজনে কত বড় বউ খেলা খেলেছি। এবার সেই বরকে আমি সত্যি সত্যি বরণ করে নিব। তোমাকে ছেড়ে অন্য কারো গলায় মালা দিতে আমি পারবো না মিলন।
আমিও তোকে অন্য কারোর ঘরে যেতে দেবো না রে মালা।
আর বাবা যদি জোর করে আমাকে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেয়,
আমি তখন সেই শালার মাথাটা ফাটিয়ে দেব,
পারবে তুমি
তখন তুই দেখে নিস পারি কিনা।
মিলন?
তুই তুই আমার সব মালা, তোকে ঘিরে নিয়ে আমার জীবনের স্বপ্ন। তোকে আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিয়ে যাবে সে যে আমি কিছুতেই সইতে পারবো না মালা।
আমিও যে সইতে পারবো না, অন্য কাউকে আমি স্বামী ভাবতে পারবো না মিলন। তোমার পায়ে আমি নিজেকে উৎসর্গ করে দিয়েছি।
মালা, জানিস সবসময় না সবসময় না আমি আমার এই মনটা তোকে কাছে পেতে চাই। কেন বলতো?
পারি, তুমি আমাকে ভালোবাসো বলে।
হ্যাঁ ভালো কথা শুনেছিস, দাদা বিয়ে করে বৌদিকে বাড়িতে নিয়ে এসেছে।
আর তুমি তোমার বউকে নিয়ে বাড়ি চলে যাও।
আমি বউকে তো সবসময় বাড়ি নিয়ে যেতে চাই, কিন্তু মুশকিল করেছে, বউ যে অনেকখানি লেখাপড়া শিখে ফেলেছে।
আর তাতে কি হয়েছে? বউ তো আর তোমার কাছে বিদ্যা ফলাতে যাবে না।
কিন্তু তোর ওই বাবা, তোর বাবা যে অনেক বড় লোক,
তাতে কি হয়েছে? আমি তো আর বড় লোক নই,
আমার সঙ্গে তোর বাবা যদি তোকে বিয়ে না দেয়
তা তো কোনোদিনও হবে না।
তাহলে কি হবে?
তুমি বলো কি হবে?
তুই তোর বাবাকে বলবি, সোজাসুজি বলবি আমি মিলনের সঙ্গে যাব, মিলন আমার স্বামী।
কি বলবো?
পারবি না? পারবি না তোর বাবাকে এই কথা বলতে পারবি না?
নিশ্চয় আমি পারবো, নিশ্চয়ই পারবো।
এ এ মালা, মালা হঠাৎ প্রণাম করলি যে?
আচ্ছা, স্বামীকে প্রণাম করবো না?
মালা, সত্যি সত্যি তুই আমার মালা, মালা হয়ে চিরদিন এমনি করে আমার গলায় দুলবি তো?
আর তুমি আমার মিলন, চিরদিন আমাদের মিলন অক্ষুণ্ণ রাখবো।
হ্যাঁ রাখবো মালা, রাখবো। এই মালা, এদিকে আয় তো দেখি, আমার বউ হলে তোর তোকে কেমন লাগে? এদিকে আয়, এদিকে আয়, দেখি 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 আমার বউ হলে তোর কেমন লাগে, দেখি দেখি।
হুম, এবার বলো কেমন লাগছে?
আরে ছোটাছুটি করছো কেন বলো?
বলবো, এই গায়ের সেরা বউ হবে আমার।
হ্যাঁ।
এই ছোটবেলায় ছোটবেলায় খেলার ছলে বরবধূ সেজে আমরা দুজন যে গানখানা গাইতাম, তোর মনে আছে?
কোন গানটা বলুন তো?
ওই যে মোদের মিলন গীতি কবু ভুলো না, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
তাহলে গা দেখি কেমন মনে আছে।
বেশ, তাহলে আমি গাইছি। তুমি মনের মিলন গীতি, মনের মিলন গীতি কভু ভুলো না, ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না, ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না।
মোদের মিলন মোদের মিলন গীতি
মিলন গীতি, মনের মিলন গীতি কভু ভুলো না, ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না, ব্যথা দিয়ে ওগো মিলন
চলে যেও না। এ বলিস কেমন কথা, তোকে আমি দেব ব্যথা। এ বলিস কেমন কথা, তোকে আমি দেব ব্যথা।
মালা হয়ে দুলবো গলে, মালা হয়ে দুলবো গলে, ঝরতে দিব না, ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না, ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না।
মোদের মিলন
গীতি, মোদের মিলন গীতি কভু ভুলো না,
ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না, ব্যথা দিয়ে ওগো প্রিয় চলে যেও না।
যদি আসে দুঃখের রাতি আমি হব তোর সাথী, যদি আসে দুঃখের রাতি আমি হব তোর সাথী।
তুমি আমার কালো শশী, তুমি আমার কালো শশী, রাইতে ভুলো না। ব্যথা দিয়ে ও
চলে যেও না,
ব্যথা দিয়ে ও প্রিয়
চলে যেও না।
মোদের মিলন গীতি, মোদের মিলন গীতি কবু ভুলো না। ব্যথা দিয়ে ও প্রিয় চলে যেও না, ব্যথা দিয়ে ও প্রিয় চলে যেও না, ব্যথা দিয়ে ও প্রিয়
চলে যেও না। মালা।